একজন মানুষের জীবনে শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, ঘর থেকে রণাঙ্গন পর্যন্ত, ব্যবসার চেয়ার থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় কোষাগার পর্যন্ত, সুপ্রিম কোর্ট থেকে নিয়ে শুরু করে সেই হাইকোর্টের বিচারালয় পর্যন্ত, একজন মানুষের জীবনে যা কিছু দরকার সব কিছু এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন কে? এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এই কোরআনের মধ্যে আমি কোনো কিছুই বাদ রেখে দেই নাই। এই কোরআনের মধ্যে আমি ইতিহাসের কথা বলেছি, পাতালপুরীর কথা বলেছি, ঊর্ধ্ব জগতের কথা বলেছি, কসমোলজির কথা বলেছি, অ্যাস্ট্রোলজির কথা বলেছি, geology, zoology, botany, human anatomy, যা কিছু দরকার সব কিছু এই কোরআনের মধ্যে আমি বলে দিয়েছি। একজন শিশু যদি চিন্তা করে শ্রেষ্ঠ শিশু হব, সে যেন শ্রেষ্ঠ শিশুর মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন কিশোর যদি চিন্তা করে শ্রেষ্ঠ কিশোর হব, সে যেন শ্রেষ্ঠ কিশোর মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন যুবক যদি চিন্তা করে শ্রেষ্ঠ যুবক হব, সে যেন শ্রেষ্ঠ যুবক মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন বিপ্লবী যদি চিন্তা করে শ্রেষ্ঠ বিপ্লবী হব, সে যেন শ্রেষ্ঠ বিপ্লবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন সমাজ সংস্কারক যদি চিন্তা করে শ্রেষ্ঠ সমাজ সংস্কারক হব, সে যেন শ্রেষ্ঠ সমাজ সংস্কারক মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন রাষ্ট্রনায়ক যদি চিন্তা করেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, দুনিয়ার অন্য কোনো সিস্টেম, অন্য কোনো তরিকায় শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হওয়ার কোনো পথ নাই, একটাই পথ, একটাই সিস্টেম, সে যেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন কলবান, প্রত্যেক জিনিসের একটা কলব আছে। ওয়া ইন্না কলবাল কুরআনি সূরাতু ইয়াসিন, আর কোরআনের কলবের নাম হলো সূরাতু ইয়াসিন। মান করা সূরাত ইয়াসিন মাররাতান ওয়াহিদাতান, একবার সুরা ইয়াসিন তেলাওয়াত করলে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজকের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, ওয়াজিবুল ইহতারাম, জাতির মাতার মুকুট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ কোটি মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, মনোনীত করে, নির্বাচন করে এই ফিতনার জামানায় কোরআন সুন্নাহর আলোকে দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য নিয়ামতের শুকর আদায়ের্থে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই পড়ুন কালিমাতুর শুকর, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনাদের আলহামদুলিল্লাহ আওয়াজ শুনে আমার কাছে মনে হলো আপনারা ক্ষুধার জমিনের বসে ক্ষুধার প্রশংসা করতেই ভয় পাচ্ছেন। কি কাউকে ভয় পেয়ে কি আল্লাহর প্রশংসা করলেন? আরে আজ মুসলমানদের আল্লাহু আকবার হুঙ্কারে তো পারস্যের সেনাপতি রুস্তুমের রাজ দরবার পর্যন্ত কেঁপে উঠেছিল, কথা বলেন ঠিক কিনা? এজন্য জবান খুলে আল্লাহকে সন্তুষ্ট করবার লক্ষ্যে আকাশ বাতাস মুখরিত করে উচ্চ কণ্ঠে সকলে পড়েন আলহামদুলিল্লাহ, আর জোরে পড়েন আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা খুশি হন নাই? নিশ্চয় আল্লাহ তাআলা খুশি হয়েছেন। এজন্য আমরা বেশি বেশি আল্লাহর জিকির করব, তার ইবাদত করব, নবীর দেখানো যেই পথ আছে সেই পথ মেনে আমরা চলার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা ইয়াসিনের শুরু থেকে তিনটে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত করেন, অল্প কয়েক মিনিট সময় দেওয়া হয়েছে, এই সূরা ইয়াসিন থেকে কয়েকটি কথা আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা ইয়াসিন এটি মাক্কি সূরা, আল্লাহ রাসূলের মাক্কি জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। আল্লাহ রাসূলের জীবনে দুটি পর্ব, একটি মাক্কি পর্ব আর একটি মাদানী পর্ব। মাক্কি পর্বে আল্লাহ রাসূল যেই কাজটি করেছেন, তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন, নরম নরম কথা বলেছেন, আখিরাতের প্রতি দাওয়াত দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে উম্মতদেরকে দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহর আয়াত নাজিল হলো, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন। আল্লাহর নির্দেশে বিশ্বনবী মক্কার মানুষগুলোকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। বিশ্বনবীর দাওয়াতে মক্কার মানুষগুলো ইসলামের ছায়াতলে আসতে শুরু করলো। কিন্তু এই দৃশ্য যখন মক্কার কাফের মুশরিকগুলো দেখলো, তাদের সহ্য হলো না। তারা বিশ্বনবীকে বিভিন্নভাবে এই দ্বীনের দাওয়াত থেকে ফেরানোর চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এক পর্যায়ে তারা বিশ্বনবীকে বলল, মুহাম্মদ, আমরা তোমাকে ক্ষমতার চেয়ার দিব, টাকার পাহাড় দিব, সুন্দরী নারী দিব, তুমি যা চাও তাই দিব। এরপরেও তুমি যেই দিনের দাওয়াত শুরু করেছো সেই দিনের দাওয়াত থেকে দূরে সরে যাও। বিশ্বনবী স্ট্রেট ফরওয়ার্ড জবাব দিয়ে দিলেন, ওয়াল্লাহি লাউ ওয়াযাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি। হে মক্কার কাফের মুশরিকরা, শুনে রাখো, তোমরা আমাকে এই দিনের দাওয়াত থেকে দূরে সরাবার জন্য বিভিন্নভাবে লোভ লালায়িত করছো। সুন্দরী নারী দিবে, টাকার পাহাড় দিবে, ক্ষমতার চেয়ার দিবে, যার বিনিময়ে তোমরা বলছো এই দিনের দাওয়াত থেকে দূরে সরে দাঁড়াতে। শুনে রাখো, সুন্দরী নারী কেন, টাকার পাহাড় কেন, ক্ষমতার চেয়ার কেন, ওই আসমানের সূর্যটি যদি আমার ডান হাতে এনে দাও, আর ওই আসমানের চন্দ্রটি যদি আমার বাম হাতে এনে দাও, যার বিনিময়ে তোমরা যদি বলো এই দিনের দাওয়াত থেকে দূরে সরে দাঁড়াতে, খুদার কসম করে বলছি, এক চুল পরিমাণ দিনের দাওয়াত থেকে দূরে সরে দাঁড়াবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এভাবে নিরলস চেষ্টার মাধ্যমে দিনের দাওয়াত মাক্কি জিন্দিগি চালিয়েছেন। মাদানী জিন্দিগিতে আল্লাহ রাসূল যে কাজ করেছেন সেটা হলো তিনি সমাজকে সংস্কার করেছেন, সমাজকে নতুনভাবে সাজিয়েছেন। এই জন্য তার ব্যাপারে বলা হয় as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society. একজন পিতা হিসাবে, একজন স্বামী হিসাবে, একজন সমাজ সংস্কারক হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই পৃথিবীর সুপারম্যান। সুফা ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোসাস, এক্সিলেন্ট আনপ্যারালাল, অসাধারণ এক ব্যক্তি। আমার রসুল হচ্ছেন সবার জন্য অনুসরণীয় ব্যক্তিত্ব, সবার জন্য অনুকরণীয় ব্যক্তিত্ব, সবার জন্য শ্রেষ্ঠ।
তিনি একজন শিশু হিসাবে শ্রেষ্ঠ শিশু, একজন কিশোর হিসাবে শ্রেষ্ঠ কিশোর, একজন যুবক হিসাবে শ্রেষ্ঠ যুবক, একজন বৃদ্ধ হিসাবে শ্রেষ্ঠ বৃদ্ধ, একজন বাবা হিসাবে শ্রেষ্ঠ বাবা, একজন দাদার নানা হিসাবে শ্রেষ্ঠ দাদার নানা, একজন স্বামী হিসাবে শ্রেষ্ঠ স্বামী, একজন শিক্ষক হিসাবে শ্রেষ্ঠ শিক্ষক, একজন বক্তা হিসাবে শ্রেষ্ঠ বক্তা, একজন খতিব হিসাবে শ্রেষ্ঠ খতিব, একজন সমাজ সংস্কারক হিসাবে শ্রেষ্ঠ সমাজ সংস্কারক, একজন বিপ্লবী হিসাবে শ্রেষ্ঠ বিপ্লবী, একজন যোদ্ধা হিসাবে শ্রেষ্ঠ যোদ্ধা, একজন রাজনীতিবিদ হিসাবে শ্রেষ্ঠ রাজনীতিবিদ, একজন রাষ্ট্রনায়ক হিসাবে শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। সুতরাং এই আজকের আলোচনা থেকে একটা ঘোষণা করে যেতে চাই, একজন শিশু যদি চিন্তা করে শ্রেষ্ঠ শিশু হব, সে যেন শ্রেষ্ঠ শিশুর মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন কিশোর যদি চিন্তা করে শ্রেষ্ঠ কিশোর হব, সে যেন শ্রেষ্ঠ কিশোর মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন যুবক যদি চিন্তা করে শ্রেষ্ঠ যুবক হব, সে যেন শ্রেষ্ঠ যুবক মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন বিপ্লবী যদি চিন্তা করে শ্রেষ্ঠ বিপ্লবী হব, সে যেন শ্রেষ্ঠ বিপ্লবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন সমাজ সংস্কারক যদি চিন্তা করে শ্রেষ্ঠ সমাজ সংস্কারক হব, সে যেন শ্রেষ্ঠ সমাজ সংস্কারক মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। একজন রাষ্ট্রনায়ক যদি চিন্তা করেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, দুনিয়ার অন্য কোনো সিস্টেম, অন্য কোনো তরিকায় শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হওয়ার কোনো পথ নাই, একটাই পথ, একটাই সিস্টেম, সে যেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার রসুল শ্রেষ্ঠ সমাজ সংস্কারক, সবার জন্য শ্রেষ্ঠ। এজন্য তিনি মাদানী জিন্দিগিতে এভাবে তিনি নতুনভাবে সমাজ সাজিয়েছেন। মুহতারাম হাজরিন, বলছিলাম আল্লাহ রসুলের মাক্কি জিন্দিগিতে এই সূরা ইয়াসিনটি নাজিল হয়েছে। তো আমরা পেলাম এই সূরা ইয়াসিন, এটি মাক্কি সূরা। সূরা ইয়াসিনে অনেক ফজিলত আছে। ছোটবেলায় আমরা অনেক ফজিলতের কথা শুনেছি না? আল্লাহ রসুল বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন কলবান, প্রত্যেক জিনিসের একটা কলব আছে। ওয়া ইন্না কলবাল কুরআনি সূরাতু ইয়াসিন, আর কোরআনের কলবের নাম হলো সূরাতু ইয়াসিন। মান করা সূরাত ইয়াসিন মাররাতান ওয়াহিদাতান, একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহান সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ। মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, সেই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় মানুষের পুরো দেহটা ভালো হয়ে যায়, আর সেই গোস্তের টুকরাটা যদি পচে যায় মানুষের পুরো দেহটা পচে যায়। বিশ্বনবী বললেন সেই গোস্তের টুকরাটার নাম হলো কলব। এজন্য আমাদের কলবের মধ্যে জিকির বসাইতে হবে। এই পৃথিবীতে যত মনীষী ছিলেন, এসেছেন, সমস্ত মনীষী ইসলামের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব পরিণত হয়েছেন জিকিরের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর, উমর, আলী, উসমান, শাফি সহ যত মনীষী ইসলামের শ্রেষ্ঠ ব্যক্তিত্বে পরিণত হয়েছেন, তারা ইসলামের শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে পরিণত হয়েছেন জিকিরের মাধ্যমে। এজন্য আমাদের অন্তরের মধ্যে জিকির বসাইতে হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। দুনিয়ার কোনো জিনিস দ্বারা অন্তর ঠান্ডা হয় না, দুনিয়ার কোনো জিনিস দ্বারা অন্তর পরিচ্ছন্ন হয় না। অন্তর ঠান্ডা হয় শুধু একটা জিনিস দ্বারা, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সো আল্লাহ রাসূল বললেন, মানুষের শরীরের মধ্যে যেমনিভাবে একটি কলব আছে, কোরআনের একটি কলব আছে, আর সেই কোরআনের কলবের নাম হলো সূরা ইয়াসিন। এই সূরার একটি ফজিলত হলো, আল্লাহর নবী বলেছেন, ইকরাউ আলা মাউতাকুম সূরাত ইয়াসিন, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, জান চলে যাবে, প্রাণ চলে যাবে। এমন অবস্থায় আপনি মুমূর্ষু ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন পড়তে আরম্ভ করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এবার বসে আপনি মুমূর্ষু ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকেন, করতে থাকেন। সূরা ইয়াসিনের বরকতে ফজিলতে মুমূর্ষু ব্যক্তির কষ্টটাকে লাঘব করে দিবেন কে? আবার বিশ্বনবী বলেছেন, আমার কোন উম্মত যদি রাত্রিবেলায় একবার সূরা ইয়াসিন তেলাওয়াত, সূরা ইয়াসিন ছাড়া এই সূরার আর কিছু নাম আছে, যেরকম মুফাসসিরিন কেরাম এক এই সূরা একটি নাম লিখেছেন সূরাতুল আজিমা। এই আজিম আজিমা এই শব্দগুলো খুবই দামি। আল্লাহ তাআলা সব জায়গায় এই শব্দগুলো ব্যবহার করেন নাই, বরং প্রত্যেক গুরুত্বপূর্ণ স্থানে এই শব্দগুলো ব্যবহার করেছেন। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর চরিত্রের উপমা দিতে গিয়ে আজিম শব্দটি ব্যবহার করেছেন, বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আপনাকে আজিম একটা চরিত্র দান করেছি। And verily you are very good standard of character. হে নবী, আমি আপনাকে যেই চরিত্রটা দিয়েছি সেটা সাধারণ কোনো চরিত্র নয়, বরং মহান একটা চরিত্র। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের সত্তার পরিচয় দিতে গিয়ে আজিম শব্দটি ব্যবহার করেছেন, বলেছেন ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আসমান জমিন ধারণ করতে গিয়ে আল্লাহ ক্লান্ত হন নাকি? ক্লান্ত হন না। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন হলেন আল আলিয়ুল আযীম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের দিন আমি এই গোটা পৃথিবীটাকে নাড়িয়ে দিব, কাঁপিয়ে দিব। সেই কাঁপাকাঁপিটার কথা কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। কিয়ামতের দিন আমি এই গোটা পৃথিবীটাকে নাড়িয়ে দিব, কাঁপিয়ে দিব। এই কাঁপাকাঁপিটাকে আল্লাহ কোরআন আজিম শব্দ দিয়ে ব্যক্ত করেছেন। ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। কিয়ামতের দিন যেই ভূমিকম্পটা হবে সেটা কি সাধারণ কোনো ভূমিকম্প? সেটা সাধারণ কোনো ভূমিকম্প নয়, সাধারণ কোনো আর্থকোয়েক নয়, সাধারণ কোনো ভাইব্রেশন নয়, বরং সেটা এক আজিম ভূমিকম্প। তার মানে কি বোঝা গেল? নবীর চরিত্র উপমার ক্ষেত্রে আজিম শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ নিজের সত্তার পরিচয় দেওয়ার জন্য আজিম শব্দ ব্যবহার করেছেন, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থা বোঝানোর জন্য আজিম শব্দ ব্যবহার করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরআনকেও আজিম শব্দ দিয়ে ব্যক্ত করেছেন। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটি বাক্য দান করেছি, সাথে সাথে কোরআন আজিম দান করেছি। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই মহান প্রত্যেক জায়গায় যেমনি বা আজিম শব্দ ব্যবহার করেছেন, ঠিক তারই ধারাবাহিকতায় সূরা ইয়াসিনের একটি মুফাসসিরিন নাম রেখেছেন সূরাতুল আজিমা, যার দরুন বোঝা যায় বাকি অন্য জায়গায় যেরকম গুরুত্বপূর্ণ স্থানে আজিম শব্দ ব্যবহার করেছেন, এই সূরা ইয়াসিনটিও খুব গুরুত্বপূর্ণ, এই জন্য এই সূরা একটি নাম সূরাতুল আজিমা বলেন সুবহানাল্লাহ। এই সূরা আরেকটি নাম সূরাতুল মুআইম্মা। মুইম্মার দুই অর্থ হতে পারে, একটা অর্থ হচ্ছে এর বরকতটা আম, যেই সূরা ইয়াসিন পড়ে সেই বরকত পায়।
আরেকটি অর্থ হচ্ছে শত্রু চোখকে অন্ধ করে দেয় সূরা। আপনি যদি কোনো বিপদে পড়েন, বিপদে পড়ে যদি এই সূরা ইয়াসিনটি তেলাওয়াত করেন, এই সূরার বরকতে শত্রু হাত থেকে আপনাকে রক্ষা করবেন। তার মানে কি বোঝা গেল? এই সূরার একটি নাম হলো সূরাতুল মুআইম্মাম, শত্রুর চোখকে অন্ধ করে দেয় সূরা। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মক্কার কাফের মুশরিকগুলো বিশ্বনবীর পিছু নিল বিশ্বনবীকে হত্যা করবার জন্যে। বিশ্বনবী সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত তেলাওয়াত করে এক মুষ্টি বালু নিয়ে কাফেরদের চোখগুলোর দিকে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সাথে সাথে মুহূর্তের মধ্যে কাফেরদের চোখগুলোকে অন্ধ করে দিলেন কে? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে সূরা ইয়াসিনটি শুরু করে দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন, ইয়াসিন এটি হরফুল মুকাত্তাআত, এর অর্থ বিভিন্ন করা হয়েছে। এর মধ্যে প্রসিদ্ধ যে অর্থটি এসেছে সেটা হলো ইয়াসিন দ্বারা আল্লাহ তাআলা বিশ্বনবীকে উদ্দেশ্য নিয়েছেন। যেরকম ইবনে আব্বাস বলেছেন ইয়াসিন মানে ইয়া সাইয়্যিদুল মুরসালিন, বিশ্বনবীকে উদ্দেশ্য নিয়েছেন। এখানে আল্লাহ তাআলা বিশ্বনবীকে মূলত একটা বিশেষ মর্যাদা দিয়েছেন, সেটা হলো অন্য যত জায়গায় নবীদেরকে কোরআনে ডাক দিয়েছেন, সম্মানজনক শব্দ বলে ডাক দিয়েছেন, কিন্তু আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই, বরং ইয়া ইয়াসিন বলে সম্মানজনক একটা শব্দ চয়ন করে ডাক দিয়েছেন। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যখন ডাকার দরকার হয়েছে নাম নিয়ে সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা হযরত আদমকে নাম নিয়ে ডাকতেছেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। আল্লাহ আদমকে নাম নিয়ে সম্বোধন করেছেন। এমনিভাবে হযরত নূহ আলাইহিস সালামকে যখন ডাকার দরকার হয়েছে নাম নিয়ে সম্বোধন করেছেন। আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে নাম নিয়ে ডাকতেছেন, ইয়া নূহ লাইসা মিন আহলিক, হে নূহ তুমি যাকে ছেলে বলে পরিচয় দিচ্ছ সে তোমার আহাল নয়, তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। এমনিভাবে উলুল আজম পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামকে যখন ডাকার দরকার হয়েছে নাম নিয়ে সম্বোধন করেছেন। আল্লাহ হযরত মূসা আলাইহিস সালামকে নাম নিয়ে ডাকতেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, এভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যখনই কোনো নবীদেরকে ডাকার দরকার হয়েছে নাম নিয়ে সম্বোধন করেছেন, কিন্তু আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করেন না। এটা আল্লাহ বিশ্ব নবীকে বিশেষ এক মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই? কোরআনে ভরপুর বিজ্ঞান। কাফেররা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই, সায়েন্স নাই, টেকনোলজি নাই। আল্লাহর কোরআন বলে মানুষের প্রয়োজন এমন কিছু নাই যা আমার মধ্যে নাই। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। একজন মানুষের জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, ঘর থেকে রণাঙ্গন পর্যন্ত, ব্যবসার চেয়ার থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় কোষাগার পর্যন্ত, সুপ্রিম কোর্ট থেকে নিয়ে শুরু করে সেই হাইকোর্টের বিচারালয় পর্যন্ত, একজন মানুষের জীবনে যা কিছু দরকার সব কিছুই কোরআনের মধ্যে বলে দিয়েছেন কে? এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এই কোরআনের মধ্যে আমি কোনো কিছুই বাদ রেখে দেই নাই। এই কোরআনের মধ্যে আমি ইতিহাসের কথা বলেছি, পাতালপুরীর কথা বলেছি, ঊর্ধ্ব জগতের কথা বলেছি, কসমোলজির কথা বলেছি, অ্যাস্ট্রোলজির কথা বলেছি, geology, zoology, botany, human anatomy, যা কিছু দরকার সব কিছু এই কোরআনের মধ্যে আমি বলে দিয়েছি। এই জন্যে আল্লাহ কোরআনে কাটা কাটা দুইটা অক্ষরের সাথে কসম কেটে তিনি বলেছেন ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা আমাদেরকে অগোছালোভাবে যে কথাগুলো বলা হয়েছে আমাদের সকলকে ভুল ত্রুটি ক্ষমা করে সঠিক কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।